আসসালামু আলাইকুম। অবশেষে নতুন ডিজাইনের নতুন নকশার নোট কিন্তু পাওয়া যাচ্ছে। এক জুন থেকে কিন্তু পাওয়া যাচ্ছে নতুন নকশার নোট। আপনারা সবাই জানেন বিশ টাকা, পঞ্চাশ টাকা এবং এক হাজার টাকার এই নতুন নোট কিন্তু পাওয়া যাচ্ছে। তবে প্রশ্ন হচ্ছে কোন কোন ব্যাংকে পাওয়া যাচ্ছে বা কিভাবে পাওয়া যায়? সব ব্যাংকে কি পাওয়া যাবে? সব ব্যাংকে কিন্তু এই মুহূর্তে নতুন নকশার যে নতুন নোট, কাঙ্ক্ষিত নতুন নোট, এটা কিন্তু আপনারা পাবেন না। কারণ দুশো কোটি টাকা নতুন ডিজাইনের যে নতুন টাকা ছাড়া হয়েছে, এই টাকায় কোনো মানুষের ছবি থাকবে না, সেটা আপনারা আগে জানেন। তবে এই কোন কোন ব্যাংকে পাওয়া যাবে এই টাকা, সেটা আমি একটু বলে দিচ্ছি যে কোন ব্যাংকে পাওয়া যাচ্ছে। সরকারি তো সমস্ত ব্যাংকে পাওয়া যাচ্ছে, আবার আমি তবু মেনশন করে দিচ্ছি যে কোথায় কোথায় পাওয়া যাচ্ছে। Sonali bank, Janata bank, Agrani bank, Pubali bank, Uttara bank, Rupali bank, Dutch Bangla bank, Islami bank, Al Arafah Islami bank, BRAC bank এবং ইস্টার্ন ব্যাংক। এই এগারোটি ব্যাংকে এগারোটি ব্যাংকে কিন্তু এই নতুন ডিজাইনের নতুন টাকা পাওয়া যাচ্ছে। আপনার টাকার বিনিময়, মানে বিশ টাকা দিয়ে বিশ টাকা পাবেন, এক হাজার টাকা দিয়ে এক হাজার টাকা পাবেন, এটা তো আপনারা জানেন। মানে টাকার বিনিময়ে পুরনো টাকা দিয়ে নতুন ডিজাইনের টাকা এই এগারোটা ব্যাংক থেকে কিন্তু আপনারা কালেকশন করতে পারবেন। সরকার কিন্তু আপাতত দুইশো কোটি টাকা এই নতুন টাকা ছাড়া হয়েছে ঈদকে সামনে রেখে। যাই হোক, এই নতুন টাকা যারা পাবেন প্রাথমিক মানে প্রথম পর্যায়ে যারা পাবেন তারা অবশ্যই ভাগ্যবান যে নতুন টাকা আপনারা প্রথমে দেখতে পাবেন। তো সবার জন্য থাকবে শুভকামনা, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সেই সাথে ব্যাংকিং অ্যাক্টিভিটি জানার জন্য মাল্টিভিশনের পাশে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।